আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোবাসার মানুষকে কাছে আনতে আপনি কয়টি কাজ যদি আপনি করেন, দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য একেবারে দেওয়ানা হয়ে যাবে, আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো কি কি কাজ করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমেই আপনি যে কাজটা করবেন তা হচ্ছে আপনি অবশ্যই আপনি জানেন, অবশ্যই আপনারা সকলেই জানেন, এটি কুরআনুল কারীমের সবচেয়ে ছোট যে সূরা, সেই সূরা হচ্ছে সূরা কাউসার। আমরা প্রত্যেকেই পারি এই সূরাটা। এই সূরাটা আমরা তিনবার তেলাওয়াত করব। এই হাতের মধ্যে ধরে, এইভাবে কেনে আঙ্গুলের মধ্যে ধরে তাকে স্মরণ করে তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও পড়বেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার আপনি পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনি আপনার সঙ্গিনীকে লক্ষ্য করে আপনি ফু দেবেন, এইভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি আল্লাহ পাকের একটি গুণগত নাম আছে, সেই নামটি আপনি 99 বার আপনি পড়বেন। তা হচ্ছে ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু। এটা 99 বার আপনি পাঠ করবেন। 99 বার যখন আপনার পাঠ করা হয়ে যাবে, তখন আপনি আপনার দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, যে আল্লাহ পাক, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে যখন আপনি এটা পাঠ করবেন, এটা যদি আপনার সত্যিকারের হালাল পন্থায় যদি আপনার লোক হয়ে থাকে, যেমন কোনো ওয়াইফ সে চলে গেছে, সে আপনাকে ভুল বুঝতেছে, সে আসতে চাচ্ছে না, তাহলে এটা অবশ্যই কাজে আসবে। আর যদি আপনি প্রেমিকার জন্য করেন, অর্থাৎ এটা হারাম পন্থায়, তাহলে কিন্তু এটা কতটুকু কাজে আসবে এটা আল্লাহ পাক ভালো জানেন। এজন্য আমি যে তদবির আপনাদেরকে দিতেছি, সে তদবির হচ্ছে হালাল পন্থায় যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে টিকানোর জন্য, সেই সম্পর্কটাকে মজবুত করার জন্য এটা আপনি করতে পারেন। এরপরে আপনি আরেকটি কাজ করতে পারেন, সূরা কি বলে এটাকে, সূরা মুলক, অর্থাৎ এই সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর, ওয়া হুয়াল আজিজুল গফুর। এই তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা মুলকটা আপনি তেলাওয়াত করবেন। এর মধ্যে অনেক ফায়দা আছে, এর মধ্যে অনেক আপনার কি বলে এটাকে আপনার জন্য কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। তো আপনারা এই পদ্ধতিতে ইনশাআল্লাহ যদি আপনারা আপনাদের হালাল সম্পর্কের মধ্যে যদি কারো দ্বন্দ্ব থাকে, সে দ্বন্দ্ব ফিরিয়ে নিয়ে যদি সুখময় জীবন গড়তে চান, তাহলে অবশ্যই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।